আমরা চাঁদপুরের অন্যতম একটি দৃষ্টিনন্দন মসজিদ দাসাদী ভুইয়াবাড়ি জামে মসজিদে আসছি। আপনাদেরকে এই দাসাদী বাজার এবং বাজারের আশপাশ, মসজিদ, এই সামগ্রিক বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। খুব চমৎকার একটি এলাকা এবং দৃষ্টিনন্দন মসজিদ। এবং মসজিদের সামনে দেখুন পুকুর ঘাট রয়েছে, পুরো সাইটটি পরিপাটি এবং সাজানো গুছালো রয়েছে। চাঁদপুর শহরের জজকোর্ট সংলগ্ন বিটি রোডে অনেকগুলো দৃষ্টিনন্দন মসজিদ এবং মাদ্রাসা রয়েছে, তার মধ্যে এটি অন্যতম। দাসাদী মাদ্রাসার যে পুকুরের যে পানিটা যথেষ্ট ফ্রেশ এবং পরিষ্কার, অনেকেই গোসল করতেছে। পাশেই রয়েছে মসজিদ, মসজিদের পাশে অজুর ব্যবস্থাও রয়েছে। মসজিদের ভেতরের অংশে অন্ধকার থাকাতে খুব স্পষ্ট ছবি নেওয়া সম্ভব হয়নি বা ভিডিও নেওয়া সম্ভব হয়নি, তাই বাহিরের অংশটি দেখাচ্ছি। ভিতরেও খুব সুন্দরভাবে পরিপাটি ও সুন্দর আকর্ষণীয় দৃষ্টিনন্দনভাবে সাজানো গোছানো রয়েছে। বাহিরের অংশেও দেখতে পাচ্ছেন টাইলস করা রয়েছে, যেখানে বসার প্লেস রয়েছে। বিকালের সময়টাতে আপনি সুন্দর কিছু সময় কাটাতে পারেন। পাশেই ওই যে দেখতে পাচ্ছেন মাঠ দেখা যাচ্ছে, বিদ্যালয়ের মাঠ, সেখানে খেলাধুলা হচ্ছে। এখন দাসাদী মাদ্রাসার ভবন দেখতে পাচ্ছেন, খুবই দৃষ্টিনন্দন এবং বাজারের মার্কেট, মাদ্রাসার ভবন, স্কুল ভবন সবকিছুর মধ্যে ডিজাইনের একটি সামঞ্জস্য রাখা হয়েছে। মানে আপনি এখানে এসে বাজারে নামলেই বুঝতে পারবেন একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের খুব সুন্দর সাদৃশ্য রয়েছে। মাঠে এবং দেয়াল, বাউন্ডারি, মসজিদ, মার্কেট, পাশাপাশি আপনার মাদ্রাসার ভবন, সবকিছু মিলিয়ে খুব চমৎকার একটি এরিয়া দাসাদী।